আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি রকেট থেকে সেন্ড মানি করবেন। তো বেশ, আপনারা অনেকে কিন্তু চাচ্ছেন যে রকেট থেকে সেন্ড মানি করতে, কিন্তু কীভাবে সেন্ড মানি করতে হয় সেটা আপনি জানেন না। তবে চিন্তা করার কারণ নেই, আপনারা কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে আপনি ডায়াল করে সেন্ড মানি করবেন এক রকেট থেকে অন্য রকেটে। তো বেশ, এটি কিন্তু খুবই সহজ। তো ভিডিওটি আপনারা একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে গেলাম ভিডিওর মূল টপিকে। আমরা যেহেতু ডায়াল করে রকেট থেকে সেন্ড মানি করবো, এর জন্য আমরা আমাদের ডায়াল প্যাডে চলে গেলাম। তো আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে, যেটি আপনাদের রকেটের কোড। তো আপনারা কম বেশি কিন্তু সবাই রকেটের কোডটি জানেন। তো কোডটি হলো *322#, *322# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে রকেট অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে খোলা আছে, আমি সেটাতে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি ইন্টারফেস। তো এখানে আমরা যেহেতু আমাদের সেন্ড মানিটি করবো, এর জন্য এখানে কী করবো দেখতে পাচ্ছেন 2 নম্বরে লেখা আছে সেন্ড মানি। তো এখানে শুধু 2 লিখে সেন্ড করে দিব। তো 2 লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্টার মোবাইল অ্যাকাউন্ট নাম্বার। তো আপনি যেই নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছেন তো সেই নাম্বারটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তো আমি আমার এখানে নাম্বারটা লিখে দিলাম। তো আপনি আপনার এখানে নাম্বারটা লিখে দিবেন। তো নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা এখানে সেন্ড মানি করবেন। তো এখানে আপনি যত টাকা সেন্ড মানি করবেন তার পরিমাণটা লিখে দিবেন। তো আমি এখানে 5000 টাকা লিখে দিলাম। তো 5000 টাকা লেখার পর এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার 4 ডিজিট পিন, মানে এখানে আপনার যে রকেটের পিনটি আছে ব্যবহৃত পিনটি, সেই পিনটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার পিনটি এখানে দিয়ে দিবেন এবং এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে কিন্তু আপনার রকেট থেকে সফলভাবে সেন্ড মানি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি শুধু এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনার সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করলে কিন্তু কাজটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই সহজ উপায়ে ডায়াল করে খুব সহজেই রকেট থেকে সেন্ড মানি করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ।